ছবির মতো সুন্দর দেখতে একটি গ্রাম। সে গ্রামে বাস করত মিষ্টি নামের ছোট্ট ফুটফুটে একটি শিশু। মিষ্টির মা বাবা মিষ্টিকে অনেক ভালোবাসত। মিষ্টি যখন দুই এক পা করে করে হাঁটে তখন তা দেখে মিষ্টির মা বাবার চোখ জুড়িয়ে যায়। একদিন দুপুরবেলা মিষ্টির মা মিষ্টির বাবাকে বলল, কই গো শুনছো? এদিকে একটু শুনে যাও না।
হ্যাঁ বলো, কি হয়েছে?
জল শেষ হয়ে গিয়েছে, আমি পুকুর থেকে জল নিয়ে আসছি, তুমি মিষ্টির দিকে একটু খেয়াল রেখো।
তোমার মাথা কি খারাপ হয়ে গিয়েছে? ভয়টয় বলে কিছু নেই? এই ভর দুপুরবেলা যাবে পুকুর থেকে পানি আনতে? তুমি জানো না ওই পুকুর পাড়ের শেওড়া গাছে একটি পেতনি থাকে?
তুমি এত ভয় পেও না তো, কিচ্ছু হবে না। আমি যাব আর জল নিয়ে জলদি চলে আসব।
আচ্ছা, সাবধানে যেও, আর দ্রুত চলে এসো কিন্তু।
মিষ্টির মা কলসি নিয়ে পানি আনতে চলে গেল। মিষ্টির মা পুকুর থেকে পানি নিয়ে যখন আসছিল তখন শেওড়া গাছের পেতনিটা গাছের নিচে বসে চুল শুকোচ্ছিল। মিষ্টির মা পেতনিকে দেখতে না পেয়ে পেতনির মাথায় পাড়া দেয় এবং পেতনি ব্যথা পায় আর বলে, তোর এত বড় সাহস, আমার মাথায় পাড়া দিলি? এবার দেখাচ্ছি মজা তোকে। আমাকে মাফ করে দাও, আমি তোমাকে দেখতে পাইনি, আর কখনো আমি এখানে আসব না। কিন্তু দুষ্টু পেতনিটা মিষ্টির মার কোনো কথাই শুনল না। পেতনিটা মিষ্টির মাকে শেওড়া গাছে বন্দি করে রাখল। এদিকে মিষ্টির মা অনেকক্ষণ ধরে বাড়ি ফিরছে না দেখে মিষ্টির বাবার খুব চিন্তা হচ্ছে। তখন মিষ্টির বাবা এগিয়ে যায় মিষ্টির মাকে খুঁজতে। কোথাও খুঁজে না পেয়ে মিষ্টির বাবা বাড়ি চলে আসে। মিষ্টির মার কোনো খোঁজ না পাওয়ায় বাড়ির আশেপাশের লোকজন বলতে থাকে, পেতনিটা নিশ্চয়ই মিষ্টির মাকে মেরে ফেলেছে। পরের দিনও মিষ্টির মার কোনো খোঁজ না পেয়ে মিষ্টির বাবাও ভাবে পেতনিটা মিষ্টির মাকে মেরে ফেলেছে। মিষ্টির বাবা মিষ্টির মার জন্য খুব মন খারাপ করে। মিষ্টিও এদিক সেদিক তাকিয়ে তার মাকে খুঁজতে থাকে, খুঁজে না পেয়ে কান্না করতে থাকে। দেখতে দেখতে মিষ্টি বড় হয়ে যায়, কথা বলতে শিখে, ওর বন্ধুদের সাথে খেলাধুলা করে।
ও দেখে ওর বন্ধুদের সবার মা আছে, শুধু ওর মা নেই। মিষ্টি ওর বাবাকে জিজ্ঞেস করে,
বাবা, আমার বন্ধুদের সবার মা আছে, আমার মা কোথায়?
মিষ্টির বাবা মেয়ের কথায় মন খারাপ করে বলে,
তোমার মা অনেক আগে আকাশের তারা হয়ে গেছে সোনা।
মিষ্টি আকাশের দিকে তাকিয়ে বলে,
আকাশে তো অনেক তারা, কোনটা আমার মা?
সব থেকে উজ্জ্বল যে তারাটা, ওইটাই তোমার মা।
মিষ্টি অবাক চোখে আকাশে ওই উজ্জ্বল তারাটি দেখতে থাকে। সারাদিন মিষ্টির খুব ভালো কাটে। তার বন্ধুদের সাথে খেলা করে, এদিক সেদিক ঘুরে বেড়ায়। কিন্তু সন্ধ্যা হলেই সবাই যখন ঘরে ফিরে যায় তখন মিষ্টির মন খারাপ হয়ে যায়। এই সময়টাতে মিষ্টির ওর মাকে খুব মনে পড়ে। সে আকাশের দিকে তাকিয়ে ওই উজ্জ্বল তারাকে বলতে থাকে,
মা, তুমি আমার কাছে চলে এসো, আমার বন্ধুদের সবার মা আছে, সবার মা ওদের ঘুম পাড়িয়ে দেয়, খাইয়ে দেয়, তুমি কেন এত দূরে চলে গিয়েছো?
মিষ্টির বাবার মেয়ের এসব কথা শুনে খুব খারাপ লাগে। মিষ্টিকে ওর বাবা খাইয়ে দেয়, কোলে নিয়ে ঘুম পাড়িয়ে দেয়। এভাবে প্রতিদিন মিষ্টি রাতের বেলা মন খারাপ করে বসে থাকে। মিষ্টিদের বাড়ির কিছুটা সামনেই রয়েছে একটি বড় জবা ফুলের গাছ, আর সে গাছে থাকতো এক পরী। পরীটা প্রতিদিন ওই গাছে বসে বসে মিষ্টির মন খারাপ দেখত, আর মিষ্টির কথা শুনে পরীরও মন খারাপ হতো। এভাবে বেশ কয়েক মাস কেটে গেল। পরীটা সিদ্ধান্ত নিল, যে করেই হোক আমি মিষ্টির সামনে যাব। মেয়েটার মন খারাপ আমি আর সহ্য করতে পারছি না, যাই গিয়ে ওর মন ভালো করে দিই, যা হবার হবে। পরীটা গাছ থেকে উড়ে মিষ্টির সামনে গিয়ে বসে। মিষ্টি অবাক হয়ে বলে,
তুমি কে? তুমি দেখতে এত সুন্দর কেন?
তুমি অনেক সুন্দর যে, তাই।
তোমার নাম কি? তুমি এখানে কেন এসেছো?
আমার নাম ফুলপরি, আমি ওই ফুল গাছে থাকি। তোমার মা আমাকে পাঠিয়েছে তোমার মন ভালো করে দেওয়ার জন্য।
আমার মা পাঠিয়েছে তোমাকে? তাহলে মা আসেনি কেন?
হ্যাঁ, তোমার মা পাঠিয়েছে আর বলেছে তুমি এখন থেকে মার জন্য একদম মন খারাপ করবে না।
কিন্তু আমার তো মার জন্য অনেক মন খারাপ হয়, আমাকে মা খাইয়ে দেয় না, ঘুম পাড়িয়ে দেয় না।
এই জন্যই তো আমাকে তোমার মা পাঠিয়েছে। এখন থেকে আমি তোমাকে খাইয়ে দিব, ঘুম পাড়িয়ে দিব।
সত্যি বলছো তুমি? তুমি এখন থেকে আমার সাথে থাকবে?
হ্যাঁ, সত্যি বলছি, আমি এখন থেকে তোমার সাথে রাতে থাকব আর দিনের বেলা ওই ফুল গাছে থাকব। মিষ্টি খুব খুশি হয়ে যায় এবং প্রতিদিন পরীর সাথে তার রাত ভালোই কাটে। হঠাৎ করে মিষ্টির বাবা খেয়াল করলো মিষ্টি এখন আর তারা দেখার জন্য বসে থাকে না। মিষ্টির বাবা মনে মনে ভাবতে লাগলো,
মেয়েটার কি হলো?
এই বলে মিষ্টির রুমে যাওয়ার সময় দেখতে পেল মিষ্টি তার রুমে একটা পরীর সাথে গল্প করছে। এসব দেখে মিষ্টির বাবা খুব ভয় পেয়ে গেল এবং বলল,
আমার মেয়ের কাছে কি চাও?
বাবা, ও আমার নতুন বন্ধু, ওকে মা পাঠিয়েছে আমার কাছে।
মিষ্টির কথা শুনে মিষ্টির বাবা আরও ভয় পেয়ে গেল এবং মিষ্টির মার মৃত্যুর কথা মনে পড়ল। মিষ্টির বাবা মনে মনে ভাবল,
এটা মনে হয় ওই শেওড়া গাছের পেতনির কাজ। ওর মাকে খেয়েছে, এখন ভুলিয়ে ভালিয়ে মিষ্টিকেও নিতে এসেছে।
এসব ভেবে মিষ্টির বাবা আরও ভয় পেয়ে যায় এবং পরীকে বলে,
দোহাই তোমার, তুমি আমার মেয়েকে ছেড়ে দাও। ও ছোট বাচ্চা, ওকে তুমি মেরো না।
এসব কি বলছো তুমি? আমি কেন ওকে মারব? ও প্রতিদিন ওর মার জন্য মন খারাপ করে, তাই আমি ওর সাথে সময় কাটাই যেন ওর মন খারাপ না হয়।
তুমি সত্যি বলছো ওকে তুমি মারবে না তো? ওর মা চলে যাওয়ার পর থেকে আমার বেঁচে থাকার একমাত্র অবলম্বন হচ্ছে মিষ্টি। তুমি ওকে মেরো না।
আচ্ছা, মিষ্টির মা কিভাবে মারা গিয়েছে আমাকে সব ঘটনা খুলে বলো। তখন মিষ্টির বাবা ফুলপরীকে সব কথা খুলে বলে। সব শুনে পরী বলে, ও আচ্ছা, এই ব্যাপার, ঠিক আছে, তোমরা মন খারাপ করো না, আমি তোমাদের কোনো ক্ষতি করব না। পরী সব কথা শুনে মনে মনে সিদ্ধান্ত নেয় মিষ্টির মাকে খুঁজে বের করবে এবং সে পরের দিন দুপুরবেলা ওই শেওড়া গাছের নিচে যায় এবং দেখতে পায় দুষ্টু পেতনিটা বসে বসে চুল শুকোচ্ছে। তখন পরী পেতনিকে বলে, তুই মিষ্টির মাকে মেরেছিস কেন? তুই জানিস বাচ্চা মেয়েটি ওর মার জন্য কত কান্না করে? তুই খুব খারাপ কাজ করেছিস। চুপ থাক তুই, এত জ্ঞান দিতে আসিস না। ও আমার মাথায় পাড়া দিয়েছিল, তাই আমি ওকে ওই গাছের ডালে বন্দি করে রেখেছি।
তুই ওকে এক্ষুনি ছেড়ে দে, নয়তো তোকে আমি শেষ করে দিব। আমি কিছুতেই ছাড়বো না, দেখি তুই কি করতে পারিস। এবার পরী তার জাদুর কাঠি দিয়ে পেতনির একটি হাত পুড়িয়ে দিল। পেতনি যন্ত্রণায় কাঁদতে লাগলো এবং ভয় পেয়ে বলল, আমাকে আর মারিস না, আমি এক্ষুনি ওকে ছেড়ে দিচ্ছি। তারপর পেতনি মিষ্টির মাকে ছেড়ে দেয়। ছাড়া পেয়ে মিষ্টির মা খুব খুশি হয়ে যায় এবং পরীকে বলে, ধন্যবাদ তোমাকে, বহু বছর পর আমি মুক্তি পেলাম, আমি চিরকৃতজ্ঞ তোমার কাছে। হয়েছে হয়েছে, তোমার মেয়ে তোমার জন্য প্রতিদিন খুব মন খারাপ করে, এবারও অনেক খুশি হবে তোমাকে পেয়ে। তাড়াতাড়ি বাড়ি চলো। আমিও কতদিন আমার মেয়েকে দেখি না, আজ মন ভরে আদর করব। ফুলপরি পেতনিটাকে তার জাদুর কাঠি দিয়ে বন্দি করে দিয়ে যায়, যেন আর কারো সাথে এমন করতে না পারে। পরী মিষ্টির মাকে মিষ্টি এবং মিষ্টির বাবার কাছে পৌঁছে দেয়। তা দেখে মিষ্টির বাবা অনেক খুশি হয় এবং বলে,
তুমি এতদিন পর, আমি তো ভেবেছিলাম তুমি মারা গিয়েছো।
না, আমি মারা যাইনি, আমাকে ওই দুষ্টু পেতনিটা আটকে রেখেছিল।
মিষ্টি, এটাই হচ্ছে তোর মা। এখন থেকে সব সময় তুমি তোমার মার সাথে থাকবে।
মিষ্টি তার মাকে পেয়ে খুব খুশি এবং খুশি হয়ে পরীকে সবাই ধন্যবাদ জানায়। আর মিষ্টির মা বলে, তোমার জন্য আজ আমি আমার মেয়েকে ফিরে পেলাম, তোমার এই অবদান কখনোই ভোলার মতো না। তুমি মাঝে মাঝে এসো আমার মেয়েকে দেখতে। আচ্ছা আসবো, আর তোমাকেও ধন্যবাদ মিষ্টির সাথে আমাকে সময় কাটানোর অনুমতি দেওয়ার জন্য। তারপর পরী মিষ্টিকে আদর করে একটি চুমু দিয়ে ওই ফুল গাছে চলে যায়। আর মিষ্টি খুশি হয়ে তার মাকে জড়িয়ে ধরে এবং মা বাবার সাথে আনন্দে মিষ্টির দিন কাটতে থাকে।